অনেকেই আছো যারা শিং মাছ আর পটল দুইটাই অনেকে পছন্দ করে না, আবার কেউ আছো যে শিং মাছ পছন্দ করো কিন্তু পটল পছন্দ করো না। তো আজকে তোমাদের জন্য এমন একটা রেসিপি শেয়ার করব যেটা তৈরি করে খেলে শিং মাছ আর পটল দুইটাই তোমরা একসঙ্গে খেতে পারবা, আর যে যেটা পছন্দ করো না আজকের পর থেকে আশা করি সেইটাই তার প্রিয় খাবার হয়ে যাবে। তো হ্যালো এভরিওয়ান, Jitu's mom কিচেনে তোমাদের আবারও স্বাগতম। তো আজ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব পটল শিং মাছের একটা ভাপা রেসিপি। তো এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তো যারা পার্সোনালি শিং মাছ অথবা পটলটা পছন্দ করো না, তো এইভাবে রান্না করে খেয়ে দেখবা, আশা করি অনেক ভালো লাগবে। তো শিং মাছগুলোকে কিন্তু আমি হালকা করে ভেজে নিচ্ছি, যেহেতু আমি এগুলো ভাপাবো, একেবারে কাঁচাই রান্না করা যেত, তবে যেহেতু পটল দিয়ে রান্না করব সেহেতু তোমার শিং মাছগুলো যদি একেবারে আমি কাঁচা রান্না করি সেক্ষেত্রে কিন্তু একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য হালকা করে আমি ভেজে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ পটলগুলোকে কিন্তু আমি হালকা গাগুলোকে একভাবে ফুলের মতো করে চিড়ে নিয়েছি দুই সাইডে ফুলের, যেহেতু এইভাবে যদি আমি চিড়ে দিই যেহেতু মশলাটাও এর ভিতর ভালো করে ঢুকবে, তার পাশাপাশি তোমার দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগবে। যখন আমার ভাজাটা কমপ্লিট হয়ে যাবে তখন দেখলে তোমরা বুঝবা অনেকটা ফুলের মতো লাগবে, দেখতেই সুন্দর লাগবে দেখতে কিন্তু। তো আমি কিন্তু এই পটলগুলোকে বেশ কড়া করেই ভেজে নিব। তো এখানে কিন্তু আমি লবণ আর হলুদ দিয়ে কিন্তু পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। পটলগুলোকে হালকা করে ভাজলে কিন্তু হবে না, এটাকে একটু ভালো করে কড়া করেই কিন্তু ভাজতে হবে লাল করে। তো দেখতেই পাচ্ছ আমি পটলগুলোকে বেশ লাল করে ভেজে নিয়েছি। তো এ পর্যায়ে কিন্তু আমি পটলগুলোকে তুলে নিব। তো তুলে নিয়ে কিন্তু কড়াইতে আমি আবারও কিছুটা তেল অ্যাড করে দিব। এখানে কিন্তু আমি সরিষার তেল এবং সয়াবিন তেল দুইটাই ইউজ করব, আর তোমরা চাইলে যে কোনো একটা তেল দিয়ে রান্না করতে করতে পারো। শুধুমাত্র সরিষার তেল দিলে কিন্তু আবার এখানে ঝাঁঝটা একটু বেশি হয়ে যায়, এই জন্য আমি কিন্তু দুইটা তেলই কিন্তু এখানে ইউজ করতেছি। মিশিয়ে যদি তুমি রান্না করো তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো তার পাশাপাশি কিন্তু আমি এখানে মশলা ইউজ করেছি, এখানে জিরা, কাঁচা লঙ্কা, সরিষা এবং সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে কিন্তু এই মশলাটা আমি বেটে নিয়েছি। তো তারপরে কিন্তু দেখতেই পাচ্ছ যেহেতু আগে থেকে লবণ হলুদটা আমার এই মশলাতে অ্যাড করা আছে, এই জন্য লবণ এবং হলুদের পরিমাণটা এ পর্যায়ে কিন্তু আমি অল্প পরে দিয়ে দিয়েছি। তো তারপরে মশলাটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে সামান্য পরিমাণ জল দিয়ে কষিয়ে নেওয়ার পরে কিন্তু আগে থেকে যে ভাজা মাছ এবং পটলগুলো ছিল সেগুলো কিন্তু আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আরও সামান্য কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। তো তারপরে পরে কিন্তু আমি অল্প পরিমাণ জল অ্যাড করে দিব এখানে। তো এটা যেহেতু ভাপা হবে, মানে একেবারে গায়ে গায়ে থাকবে মশলাটাই, সে কারণে কিন্তু তোমরা জলের পরিমাণটা অবশ্যই বুঝে দেবে। এখানে অতিরিক্ত জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছ আরও যেহেতু আমি পটলগুলো আগে থেকেই ভেজে নিয়েছি, মাছগুলোকেও হালকা করে ভেজে নেওয়া আছে, এজন্য কিন্তু তোমার জল বেশি কখনোই প্রয়োজন হবে না। বেশি জল দিলে কিন্তু তোমার মাছগুলো ভেঙে যেতে পারে। তো সেইভাবে তোমরা বুঝে কিন্তু জলটা অ্যাড করে দিবে। এই পর্যায়ে দেখতেই পাচ্ছ আমি কিন্তু যখন ফুটে উঠেছে ঝোলটা সে পর্যায়ে কিন্তু একটু নেড়ে চেড়ে দিচ্ছি ঢাকনাটা তুলে। তো তারপরে আমি আবারও কিছুক্ষণ ঢেকে দিয়ে কিন্তু এটাকে আর একটু জাল করে নিব। তো দেখতেই পাচ্ছ আমার ঝোলটা কিন্তু একদম মাখো মাখো হয়ে এসেছে। পটল এবং মাছের গায়ে মশলাটা একেবারে মাখো মাখো একটা ভাব যখন এরকম চলে আসবে তখনই কিন্তু গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। তো এই তো আমার একদমই রেডি হয়ে গেল আমার পটল শিং মাছ ভাপার একটা অসাধারণ রেসিপি। তো একবার হলেও তোমরা এটা ট্রাই করে খেয়ে দেখবা, এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়। দেখেই তোমরা বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছিল। তো আমাদের পরিবারের সবাই কিন্তু এটা খেতে খুব পছন্দ করে। আশা করি তোমাদের।